এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেকদিন পর একটা লং ভিডিও নিয়ে এসেছি, তো তোমরা কেমন লাগে ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর হচ্ছে আজকে হচ্ছে picnic আছে, যে picnicটা ডিসেম্বরের আঠাশ তারিখে হওয়ার কথা ছিল সেটাই পোস্টপন হয়েছে। এতদিন এর হবে না ওর হবে না করে আজকে ফাইনালি হচ্ছে। তো দেন <clears throat> এখন বাজে ঘড়িতে দাঁড়া এক সেকেন্ড, আটটা তেইশ। তো আমাকে নটার মধ্যে রেডি হতে হবে। রেডি হয়ে আমাকে আবার বান্ধবীর বাড়ি যেতে হবে, রুম্পির বাড়িতে যেতে হবে। ওখানে দিন আর একটা বান্ধবী আসবে, তো আমাদেরকে নিয়ে যাবে। তো আজকে সারাদিনের একটা লং ভিডিও করব, তো তোমরা দেখো কেমন লাগবে। তো দিন আমি স্নান করে এখন রেডি হয়ে আবার দেখা হচ্ছে।
দেন এখানে আমি স্নান করে রেডি হয়ে গিয়েছিলাম, আর তারপরে মা একটু ম্যাগি করে দিয়েছিলো, যেহেতু অনেক সকালে বেরোচ্ছি তো মা বলছিল যে সকালবেলা কিছু না খেয়ে যেতে না, তো যেখানে এখানে ম্যাগি খেয়ে নিয়েছিলাম।
তো আমি এখানে রেডি হয়ে গেছি। তো এখন আসবে আমার বান্ধবী চলে আসবে, ও বললো আমাদের বাড়িতে আসবে, তো ও এখন আসছে। তো দেন আমি বেরিয়ে পড়বো।
তো এখানে রুম্পি আমাদের বাড়িতে চলে এসেছিলো, তারপরে মৌ এসেছিলো আমাদেরকে নিতে, তো ওর গাড়িতে করে আমরা চলে গিয়েছি। আর আমরা এই প্লেসটাতে picnic করছিলাম। এই ফরেস্টটা খুব সুন্দর। আর এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে গোপালে যেতে, সেখানে একটা মন্দির আছে, তো তার পিছনেই এই ফরেস্টটা। আর তারপরে এখানে চিকেন পকোড়া হচ্ছে, যেহেতু আমাদের আইটেমে চিকেন পকোড়া আছে, তো এখানে চিকেন পকোড়া মুখ করছে। দেন আমরা সবাই মিলে খাচ্ছিলাম এবং আনন্দ করছিলাম। আর এখানে শুভজিৎ আছে, শুভজিৎ হচ্ছে আমাদের ফ্রেন্ড। ও না খুব সুন্দর গিটার বাজাতে পারে আর গানও করতে পারে, মাইকও বাজছিল অবশ্য, কিন্তু ওর গানটা আমরা শুনছিলাম। তারপরে এখানে যে ছোটো ছোটো বাচ্চা ছিল ওদেরকে আগে আমরা খেতে দিয়ে নিয়েছি, তারপর আমরা এখানে সবাই নাচ গান আনন্দ অনেক কিছু করেছি। তো দিন দেখো, তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে লাইক শেয়ার এবং subscribe করতে ভুলবে না। subscribe করে আমার পাশে থেকো। তো দিন এখানে আমরা খেতে বসে গেছি। বাই, দেখাচ্ছি নেক্সট কোনো ভিডিওতে।